সৌদি আরবের প্রবাসী ভাইরা, আমরা যথেষ্ট চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে সৌদি আরবের বর্তমান অবস্থা একেবারেই ভালো না। কারণ বর্তমানে সৌদি আরবে পর্যাপ্ত কাজ নেই। পর্যাপ্ত কাজ থাকলেও ঠিকমতো বেতন পায় না কেউ। কাজের তুলনায় বেতন অনেক কম। এছাড়া ইকামার টাকা দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে গিয়েছে। নিত্য পণ্যের সকল পণ্যের দাম বেড়ে গিয়েছে এবং খাবার পণ্যের উপরে পাঁচ শতাংশ ভ্যাট চালু করা হয়েছে। বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, পানির বিল, পেট্রোলের দাম সব কিছু বেড়ে গিয়েছে। ভ্যাট সহ সব ক্ষেত্রে আগের তুলনায় খরচ ডাবলের থেকে বেশি। তারপরও আপনারা সৌদি আরবে নতুন করে আসছেন, যাক এসে যেহেতু গিয়েছেন একটু ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান। আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। আর চেষ্টা করুন দেশ থেকে যারা এখনও আসার জন্য পাগল হয়ে আছে তাদেরকে সৌদি আরবের বর্তমান অবস্থা বোঝানোর জন্য। সৌদি আরবে কর্মসংস্থান একেবারে নেই বললেই চলে। কাজের এখন অনেক সংকট, দিন দিন বেকারত্ব বেড়ে চলেছে, যা রীতিমতো শঙ্কা হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে এখানে পঞ্চাশ ভাগ বাংলাদেশের লোকের কোনো কাজ নেই, আর যারা নতুন করে আসছে তাদের মধ্যে নব্বই শতাংশ লোক বেকার। এমন পরিস্থিতির মধ্যেও প্রতিদিন নতুন করে লোক আসছে বাংলাদেশ থেকে। সবার কাছে বিনীত অনুরোধ, নতুন করে যাতে কোনো লোক আপাতত সৌদি আরবে না আসে। যারা আপনার সন্তানকে সৌদি আরবে পাঠাতে চাচ্ছেন, আমার বিনীত অনুরোধ, আপনারা বর্তমানে তাদেরকে সৌদি আরবে পাঠাবেন না, তাহলে দিন শেষে আপনারাই কষ্ট করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আর যে সকল প্রবাসী ভাইরা ভিডিওটি দেখছেন, আপনারা আশা করি আপনাদের দেশের মানুষদেরকে বোঝাবেন যে সৌদি আরবে বর্তমান অবস্থা কতটা খারাপ। ভিডিওটি অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।